হে সর্বশক্তিমান কবি কাজী নজরুল ইসলাম দাও দাও ধৈর্য হে উদার নাথ দাও দাও প্রাণ দাও অমৃত মৃত জনের দাও ভিতচিত জনের শক্তি অপরিমান হে সর্বশক্তিমান দাও দাও আয়ু স্বচ্ছ আলো মুক্ত বায়ু দাও চিত্ত অনিরুদ্ধ দাও শুদ্ধ জ্ঞান হে সর্বশক্তিমান দাও দেহে দিব্য ক্লান্তি দাও দেহে নিত্য শান্তি দাও পূর্ণ প্রেম ভক্তি মঙ্গল কল্যাণ হে সর্বশক্তিমান ভীতি নিষেধের উদ্ধৃষ্টির রোহি যেন চির উন্নত শির যাহা চাই যেন জয় করে পাই গ্রহণ না করি দান হে সর্বশক্তিমান দাও সর্য দাও ধৈর্য হে উদারনাথ দাও দাও প্রাণ হে সর্বশক্তিমান